আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all are fit as a fiddle by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class we are going to learn another new questions making pattern. So look at the board, I have written this questions making pattern and most of the time we use this questions making pattern. Um, যদি ক্লাসটি অনেকের কাছে খুব সিম্পল মনে হতে পারে, যদি ক্লাসটি আপনার কাছে সিম্পল মনে হয় তাহলে আপনি ক্লাসটি স্কিপ করতে পারেন। আমরা অনেকেই জানি যে how old are you এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত। How old are you এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত। যদি আপনাকে প্রশ্ন করা হয় তার বয়স কত বা রহিমের বয়স কত, তোমার বাবার বয়স কত, তোমার মায়ের বয়স কত, এক্ষেত্রে হয়তো আমরা অনেকেই উত্তর দিতে পারবো না, আবার আমরা অনেকে উত্তর দিতে এই বল। সো যারা আমরা উত্তর দিতে পারবো না তাদের জন্য মূলত আজকের এই ক্লাসটি। সো আমরা জানি যে how old are you এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত, তোমার বয়স কত। যদি বলা হয় how old is he, তার বয়স কত। যদি আপনি কাউকে প্রশ্ন করতে চান যে তার বয়স কত, রহিমের বয়স কত, do you know how old is he, তুমি কি জানো তার বয়স কত। Do you know how old is Rahim, তুমি কি জানো রহিমের বয়স কত। সেক্ষেত্রে আপনাকে এইরকমভাবে প্রশ্নগুলো তৈরি করতে হবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে he, she, Suman, your friend সবগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অথবা এই সাবজেক্টিভ ফর্মগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে টু বি ভার্ব বা অক্সিলারি ভার্ব is ব্যবহার করা হয়, এই জন্য আমরা এখানে ইজ ব্যবহার করেছি। How old is he, তার বয়স কত। How old is she, তার বয়স কত। How old is Suman, সুমনের বয়স কত। How old is your friend, তোমার তোমার বন্ধুর বয়স কত। আমি এখানে কিছু সাবজেক্টিভ ফর্ম আরও লিখেছি। এই সাবজেক্টিভ ফর্মগুলো ছাড়াও আপনি নতুন নতুন বাক্য তৈরি করতে পারেন, আপনার মনের মতো বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সো যেমন how old is your father, তোমার বাবার বয়স কত। How old is your mother, তোমার মায়ের বয়স কত। How old is your sister, তোমার বোনের বয়স কত। How old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। How old is your wife, তোমার স্ত্রীর বয়স কত। যেমন যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনাকে নিজেকেই প্রশ্ন করা হয় যে how old are you, তোমার বয়স কত, এক্ষেত্রে আপনাকেই প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নের উত্তরটা আমরা সবাই দিতে পারি। আমরা বলে থাকি যে I am nine years old, I am ten years old, I am twenty one years old, I am twenty two years old. এটা আমরা সবাই উত্তর দিতে পারি। যদি আপনাকে প্রশ্ন করে how old is he, অন্য একজনের ব্যাপারে জানতে চাওয়া হয় যে তার বয়স কত, অথবা how old is she, how old is Suman, সেক্ষেত্রে আপনাকে অ্যান্সার নাম্বার দুই অনুযায়ী উত্তর দিতে হবে। যেমন he is ten years old, he is nine years old, he is twenty years old, she is twenty twenty years old, she is twenty five years old, অথবা Suman is twenty years old, Suman is twenty one years old, Suman is twenty two years old. যদি প্রশ্ন করা হয় how old is your friend, how old is your friend, তোমার বন্ধুর বয়স কত, সেক্ষেত্রে আপনাকে অ্যান্সার নাম্বার থ্রি অনুযায়ী উত্তর করতে হবে। যেমন my friend is twenty one years old, অথবা যদি প্রশ্ন করা হয় how old is your father, how old is your father, তোমার বাবার বয়স কত, সেক্ষেত্রে আপনি বলতে পারেন অ্যান্সার নাম্বার থ্রি অনুযায়ী my my father is thirteen years old, my father is twenty five years old, my father is thirty five years old. অথবা যদি বলা হয় how old is your mother, তোমার মায়ের বয়স কত, সেক্ষেত্রে আপনি বলতে পারেন my mother is thirty five years old. So আশা করি এই কোশ্চেন মেকিং প্যাটার্ন অনুযায়ী আপনি শত শত কোশ্চেন তৈরি করতে পারবেন এবং কেউ যদি আপনাকে এই কোশ্চেন মেকিং প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করে, I hope you will be able to give the answer. So keep watching as well as learn English easily with Rifat's English Care. আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।